এক দাবড় দিয়ে
না, যেখানে আপনার বাসা আমি গেছি,
আমার কাছে সেটা জানা নাই।
তারপর যদি আপনি লোক পাঠান হেলে আর হেলে কোনো হেলে হেলে খামখেয়ালি
আবার লোক আপনি যে প্লানে
না না
জোর
পাঠাইছেন,
না না, আমার সেটা বলে না।
জবরদস্তি করতে পাঠাইছেন।
আপনি যে প্লানে পাঠাইছেন এরা হে প্লানে
আপনার বাসায় আমি সোহাগের
এটা গেলে তোমার লাগে
যায়
গেছি, নাইমের না, কথা নাই, কথাই নাই, কথাই নাই আপনার বাসায়।
এই ব্যাপারে কথা জোরের কিছু এখানে নাই। এখানে জোর, এদেশে জোরের শহীদও করতে পারবে না, কোনো বেড়া করতে পারবে না, পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না।
হ্যাঁ,
না, এটা আপনি খামখেয়ালি কথা, এটা কেউ মামা কালকে, জলি মামা কালকে বলছি কোনো
না,
আচ্ছা, কেউ জোর করে যদি জমি খাইতে পারে খাও,
বলছি
প্রয়োজনে
জোর করে খাইতে পারলে
তোরা আল্লাহরে কর ব্যবসা, কেউ করবে না, তোরা আল্লাহরে কর।
জোর করে খাইতে পারলে সারিয়ে দিয়ে আটকে যাবো
না না
হ্যাঁ,
এখানে মামা আমাদের বাড়লে
না দেখাবে
যদি এই এলাকার ব্যবসা বন্ধ হইবে,
পরে দেখা হইবে মেম্বারের।
না না, ব্যবসা বন্ধ কে? গরিব গুড়ে ব্যবসা বন্ধ, গরিব গুড়ে ব্যবসা বন্ধ বন্ধ না।
তাহলে আপনার পিন্ডে ব্যবসা বন্ধ হইবে।
আমি তো গরিব গুড়ে আরো পাঠাইছি যে ব্যবসা করবে।
তাহলে আপনার জন্যই বন্ধ হইবে। যদি বন্ধ হয়,
ব্যবসা তো দেবেন না কেউ, কে দেয়?
কি হয়েছে দেশটা?
পাঠাইছি
কি হয়ে গেছে?
আপনার কথা হয় না, হয় না, হয় না, আপনার কথা হয় না,
আমার কথা রেখে কি আমার কথা বাইরে আমার কথা রেখে আমার কথা ইয়ে গেছে
আপনার কথা হয় না, না হয় না, আপনার কথা হয় না, হয় না। হ্যাঁ না, আপনি ব্যবসা এই দেশে সব মানুষ করবে, আপনি যদি করেন সব মানুষ করবে।
হ্যাঁ, তাই এনে ব্যবসা বাইরে কিনা বাইরে কিনা এটা সিদ্ধ করে এটা সিদ্ধ করে
হ্যাঁ, ফিরত পারবা না, ফিরত পারবা না।
নেবো নেবো
তোমাদের যা কাল বললে গেছে, এখানে তার কথা আর বড় পারে না।
হ্যাঁ না, আপনার কি কথা হচ্ছে?
এই যে কথা, এইগুলো এক কথা আমি বলছি কি, সবাই করবে,
এগুলো তো খালি ওরা আইয়ে উল্টে পাল্টা কথা
ব্যবসা করতে আমরা আরো মানুষ
সবাই করবে ব্যবসা।
হইলো ভালো।
এখানে তো ওরা আজকে এই উল্টে পাল্টা করছে বলে আজকে এই কাহিনী।
ওরা উল্টো পাল্টা কয় না, ওরা কি কইছে?
না না, ওরা উল্টো পাল্টা কইছে, ওরা উল্টো পাল্টা কইছে,
মামা আপনার কইনি আমি জায়গা সব দেওয়া, জায়গা আমাকে সব জায়গা দেওয়া।
না না, এখানে হ্যাক দেওয়ার কিছু নাই। হ্যাক আর সেই বেশি দেশে মানে জানে, আর সেই হ্যাক জানে কে বেশি দেওয়ার, হ্যাক দেওয়ার কিছু নাই এখানে।
এ এ শুনেন শুনেন, এ মামা আমি
এটা হইলে আমি এখানে ঝগড়া করতেই নাই, আমি এখানে পাঁচজন মানুষ লই হই না, আমি আল্লাহ।
আমি কই এ মামা শোনেন,
কারণ এখানে কেনা সব নিজেরা মানুষ।
অবশ্যই।
কি এখানে আমি কেন পাঁচজন দুটো হুন্ডু লইছি আল্লাহ,
না, আমি কাল না
এই আমার একটা কথা, এইটা
সব নিজেরা মানুষ।
আমি কাল সোহাগে
একটা আমার
ওরা কি কইছে আমি এটা শুনতে
আমি কাল সোহাগের কইছি
আমার একটা কথা শোনেন না ছোট ভাই, থামেন।
এখানে তো আমি তুমি যে কথা কাল গেছো,
যে আমরা তো ওই যে লাগবে।
এ ছোট ভাই, রাইট, এগুলোকে যখন কানপেট হয় কিসের কারণে কানপেট হয়েছে শোনেন।
আমি কি মানুষ আইসি গেলে আমি আল্লাহ
এই যে কটা আইছে এই কটা
কে আমুকা কির জন্য? এখানে সব নিজেরা মানুষ।
এ মামা
আমার কথাটা হইলে অগলগে ওরা কি ভুল কথাটা কইছে এটা আমি শুনতে।
শোনেন না, আমি কইছি এই বেচারার
ওরা আমি পাঠাইছি না, ওরা গেছে যে মোরা তো ব্যবসার আমি তো ওইনে তো জলা আছে, যারা যারা বসা আছে কোনানে জলা আছে, এই যে তোরা দেখ, এইবার আমি কথা আমি না দেখলে কথাটা কমু কি, কি কথাটা কমু কি একজন কমু যে এই জায়গাটা দাও,
আপনার কথা তো ঠিক আছে, আপনার
আমি কই শোনেন, এই মেম্বারে এখানে ব্যবসা করে।
এটা বলতে কোন জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা কোনটা কমু, এই দেখতে পাঠাইছি
কালকে
ওরা এই জায়গায় আইয়া
এখন তো ঘরে উঠে দিই নাই।
কালকে আপনি আইয়ে গেছেন, আমি শুনছি, শোনার পরে আমি আপনার বাসায় গেছি, ঘুমায়, সোহাগ কইছে যে দাদা ঘুমায়।
ওরা কইছে
সোহাগের আমি বুঝাই কইছি এই ঘটনা, আমি কি মেম্বারের হাতে কেউ উদ্বুদ্ধ করছে সেই জন্য সে গেছে। তো সোহাগ আমার কইছে একটু আমার কথাটা শেষ কর, আমার কথা আমি বলছি।
কেউ বুঝবে না, আমি নিজে ব্যবসা করার ইচ্ছা আছে। এ মামা আপনার লোক কই নেন ব্যবসা করবো, অনেক
না যাইতে পারে
তখন সোহাগ কইছে যে
কাগজ করি
না, না যাইতে পারে দাদা, জায়গা যাইতে পারে
দাদা করছে এটা আমি বুঝি, আমার দ্বারা বাড়িও।
আপনি আমার লাগে মামা যোগাযোগ করবেন। আপনি
একজনের
আমি নাইমের লাগে সকালে দেখা হয়েছে, নাইমের কইছে, নাইম কইছে তো আমি আপনাকে কমু মানে
আপনি হনেন তাহলে এই কইছি আপনার খুঁজছি পোলার চোদ্দ বিশ গেছি মামাই কই আমি এনে ব্যবসা করবো, লোকজন আছে দলের পোলা বানা সব খাটাই ফিটাই রাখা লাগবে, নাহলে একাম কুকাম করবে, দুই সেট ডাইনে পাঠাই এনে ওই ব্যবসা বাণিজ্য করিয়ে খাও।
আমি হুমায়ুনের আমি টানতে আনি নাই।
এইটা চলি। আর তোমার দোকানে পোলার বারবার তোর কাহে বাড়ি এখানে এক ঘন্টার উপরে বই রয়েছে, কয় বাড়ি আইলে তো তোমার লাগে আলোচনা করলে সবাই তো আর বুঝের কথা কয় না, কথা তো একটু হইলে আর একটু বানাই অনেকে কয়, যার জন্য তো এই কথাটা হয়েছে। হয়তো কালকেই রয়েছে, আমি কথার মধ্যে রাখলি ওইটুকু হয়েছে, যেখানে আইছি এখানে বই তোর কথা কওয়া লাগে
না, কালকে দেন আপনার বাসায় গেছে, এরপর আজকে সকালে আবার এই লোক আইছে খোলা লইতে, তাইলে হেলে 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 হেলে
না। হ্যাঁ আমি জানা নাই, তুমি বাসে গেলে তো অগাইজ পাঠাইতেমি না, হেলে তোমার লাগে কথা পাইয়া কোন জায়গাটা ভালো কইতে নেই যে আপনি তাই আন কোন দেখিয়া
আমরাই
হ্যাঁ
জ্বালা আছে কোন কিরম করা যায়,
আমরাই কাল
এমনি দলা নাই, একজনের
কিন্তু হ্যাঁ তো আমি জানি না।
বলছি কথা যে মেম্বারে আর কামাল এই দুজন একখানে বইবে আনে,
সাইডিয়ে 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 একটা খোলা বাইর করতে হইবে।
হ্যাঁ
এই কথাটা আমরা কাল মন্তব্য করছি যে এরা দুজন একখানে বইবে, যখন একটা সে হয়তো ব্যবসা করবে।
হ্যাঁ না সেইটা ঠিক আছে, এত বাসায় গেছে আমি ঘুমে পাই নাই
তা আমি আচ্ছা আমি কথা কই নাই, শনিবার লাগে সকালে
না,
আচ্ছা, এখানে আমরা এখন সময় নষ্ট করবো না।
সকালে
এখন কি কি বক্তব্য তো আছে না, আমার একটা কথা আমি বাংলা কই।
আমার কোনো বক্তব্য নাই, আমি বলতে আইছি খালি।
এই এই নিয়ে আমরা প্রায় এক হাজার মানে কম বেশি ব্যবসা, গতবার ব্যবসা দেড় হাজার পাইছি মাত্র। তারপর ব্যবসা করে এলাকার মানুষ সবাই। তুমি যদি এই এক হাজার মানুষের লগে থাকো সেটা থাকো, কিন্তু ওই গুন্ডা হুন্ডারে পাঠাই না কোনো আনে মানুষ জানো যায় না।
ও ভালো লোক,
আমারও কথা মেম্বার,
কথা এককাল এক কথা কইবে তোমার রাজনীতি করি হনো এখনো পিছনে আছি না না আমি কই আমার কথা বেশি কবে
উনি আবার উনি তিন হাজার লোক এই জায়গায় এইটার উপর নির্ভরশীল। তিন হাজার শোনেন
খালি আপনার মানবতা
জাকির খলিফার লগে ধন তোমার লই বাজাবাজি কথা বন্ধ, তোমার রাজনীতি করি সবাই কয় আমারে,
যত বুঝুক
হ্যাঁ, এই যে বলান তাহলে সব মেম্বারে মিছিলে যাবো আর সব
যদি হেই হেই রাহ রাজনীতি সবাই রে কিরম ব্যবসাটা যায়
আমি কেন ঝগড়া কাল কি
না না
সেইরকম
বললে গেলে মামা কি কই গেছি কাল?
এই সেদিনকে নজরুল মোল্লা আইছে, এই আমাকে বর্মায় পর্যন্ত আপনার ইতে গেছে।
ভালো ভালো লাগে না।
আমি যে বর্মায় আমি দেই, আমি দেই বর্মার
হ্যাঁ
হয়।
মসজিদে ওই সন্ধ্যায়, এই বর্মায় পর্যন্ত আপনার মিছিলে গেছে, এই
সেইভাবে ব্যবসা কিরম মারবা তালতলি যাইয়া বইয়া।
বলান তাহলে কি না না যায় কোন
সাদিয়ে মেয়ে গেছে, করিম গেছে, এরা গেছে।
আমি তো ঝগড়া করতে আই নাই, এই হয়তো ঝগড়াটা বাজলে কি, আমি তো ঝগড়া করতে পারাই।
আমরা তো আপনার বাইরে না, আমরা তো আপনার বাইরের লোক না।
দুলা ভাই বাজার একটা কারণ আছে, এটা নাসির মানে যদি কয় জায়গা যেটা পছন্দ হয় সেটা লমু,
এই ওরাই এই কান্না কার্য বাজাইছে। এখন হেরে যে জায়গাটা দিছি এই একটা ঘর উঠেছে পনেরো হাজার টাকা।
আপনি কাল আই গেছেন, হ্যাঁ কইছেন এই ভিডিও আছে,
এই কথাই তো কার্য।
এই এই ভাই, এই বর্মা, এই আপনি এত কথা
আরে আপনি জানতে চান মোরা কত কইতেছেন
এই নেবো থামেন, নেবো থামেন, নেবো এই নেবো নেই হইলে বাবা, নেবো নেই হইলে বাবা।
আপনি এটা দেখেন কথা তো মানুষের গায়ে বাজে এই কারণে।
এই আপনি বর্মা খারাপ ব্যবহার করেন না, এ হামিদ ভাই খারাপ ব্যবহার করেন না।
আরে ওই পাশে যান। হে একটা বিশ হাজার টাকা ঘর উঠেছে, এখন যদি কয় যে হ্যার সামনের ওই জায়গাটা আমি নিবো, তাহলে হে জীবনে ছাড়বেন?
না এটা এটা হয় একজনের ঘরে নিতে
না একটু থামো,
এইরকম মিলন একটা ঘর উঠেছে।
এটা হয় না, এটা তো আমি এই ফয়সালা করছি।
এখানে প্লট প্লট
এই কথাটা কখন একটা কার্য হয়েছে।
কালকে আইছেন
সবাই দুই দুই কমাই কমাই দিয়ে একটা প্লট বাইর করা হবে, এছাড়া তো হ্যাঁ
হ্যাঁ এই এই একজন কেউ বাদ দেওয়া যাবে না। আমি বলছি ওই একটা যেটা বললাম একজনের পঞ্চাশ হাজার হাজার পাঁচ লাখ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইটাই তো আমি কইছি, কোনখান দিয়ে একটু জায়গা দেওয়া যায়, এইটা মাস্টারের লাগে আপনার আলাপ করতে
এইবার এইবার তো আর কেউ বাদ দেওয়া যাইবে না। আমার হেডাই বলছি, কি বলছি মামা, বলছি না যে আগে যারা ছাড়াও থাকবেন কিছু ঢুকেই বাগ বাগ করে এটা বললে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা কোন লাইনে দিতে পারবে সেটাই একমাত্র মাস্টারে জানবে।
এ মাস্টার, এ মেম্বার মিয়া, এবার আমি একটু কথা কমি, এক মিনিট।
আমি সেই কথা আপনাদের কালকে কই দিচ্ছি।
আনাই পেশার
আমি এনতে দোকানতে বাড়ি রওনা দিছি মামা, আমি ওদিকে কোনো খেয়াল দিই না। আমি এনতে বাড়ি রওনা দিছি, রওনা দিয়ে দিব আমি যারা তিনজন আইছে, জসিম ও আর পোলা একটা হুন্ডা।
মেম্বার বল
দেই
মেম্বার মেম্বার একটু বল, একটু বল, মেম্বার একটু বল।
দেই
এর পর ও গাড়িতে নামছই না, নামলেই
আমি তুই গাড়ি থামা, দুজন যখন আছে গাড়ি থামাই আমি
হ্যাঁ গাড়ি থামাইয়ে আমি কি খবর তাই কি তাই এরম জসিমের মেম্বারে পাঠাইছে, দুইটা দুইটা বাদ নেবে।
আমি তোমার দ্বারা গেছি। না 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 না, হ্যাঁ কই নাই ওই না মিয়া,
হ্যাঁ হ্যাঁ এরকম বলছে। আমি তাই কি
এবার কইছে যে কথা কইতে দে, এবার তোর কথা তুই কবি না।
আমি কইছি।
হ্যাঁ তাই কি কয় দুইটা বাদ নেবে সেইটা দেখার জন্য। আমি কই তাই এটা দেবে কেটা হেন দিয়া? তাই মেম্বারে পাঠাই গেছে আমার। মেম্বারে পাঠাইছে, তাহলে মেম্বারে তোকে পাঠায় নাই, মেম্বার পাঠাই হলে আমি ফোন দেবো, তাহলে তোরা ফোন দে মেম্বারে দে।
একাই লাগি গেছে।
যদি মেম্বারে পাঠাই খায় তার কোনো পেশাল নাই, তাহলে আমি মেম্বারের লাগে কথা বলবো যে আমরা আবার অল্প বাড়াই পাঠাই নাই, আমার যেখানে বাসায় যাইতে কইছে। হ্যাঁ হাইয়ের পর ওগুলো আটকে আইন আইসে, আওয়ার পর ওই জাহাঙ্গীরের আবার অর্ধেক দিকে এসে জসিম মধ্যে জসিম কইছে হয় আমার আইন দুইটা দুইটা পড় নেই। এই আমি কইছি তোরে পাঠাইস কিনা? তার মেম্বারে পাঠাই। আমি কই না, তোকে মেম্বারে পাঠাইতে পারে না।
বাদ দাও, জায়গা আছে পিছনে
হ্যাঁ এই কথা বার্তা হয়ে এই এই কামাইতে
যাই হোক, মানে উপাসাল পড়া লাগবে, কথায় ভুল হয়েছে, এটা এটা সত্য কথা।
জায়গা বাদ দাও, এখন শোনার সুযোগ নাই। এখন কি করা যাইবে? এইটা বিকালে বাজারে তুমি আমরা বাসায় বই বাসায় কথা কম, এখানে কোনো বাজে বাজে আর মানুষজন আছে, কোনো পেশাল নাই। এখন কথা হইলে একটা, তুমি এই রাউল বাসা ওকে বাসা দেবা।
মানে যে জায়গায় কালকে সে আইয়ে গেছে, আমি সোহাগের দ্বারে গেছি, আমি নাইমের লোক কথা বলি, স্যার পানি করছে ঘুমাই ঘুমাইলে একটা মানুষ এটা তো একালে আজকে যে
ব্যবসা যদি তোমার লাগে তোমার সোয়ার
হ্যাঁ
ফয়সালা
অর্ধেক সারিয়ে
আমি কইছি,
করতে হইবে এরকম তো কিছু না।
দেবে, সমস্যা নাই, কিন্তু
ঘুমে ঘুমে মনে
আমি তো কইছি আমি
তুমি এই
করেন সকালে আমি
কইছি হুমায়ুনের আমি উঠাই দেবো,
মানুষকে করাও, যে
আবার হোটেলে গেছি,
আমি হুমায়ুনের উঠাই দেবো,
মানুষ মানুষকে
তো মনে করেন কথা এক জায়গায়
আমার করে না
করো, এখন তো ব্যবসা
হোটেলে যে আপনার পাই নেই সকালে।
মানুষ তো সবই ভালোই তো সব দুনিয়ার আর ব্যাপার খারাপ আর
ভালো মানুষ দাও,
না, সব ভালো না, সবই খারাপ।
বাকি না, এটা
ভালো মানুষ আছে তো দেশে নাই।
আছে মানুষ দিয়ে তো চলতে হবে আমাকে। ভালো মানুষ হালাই দেবো তারা আরো আকাম করবে, আর চাইয়া আটকেই রাখতে দলের
আমার ওয়ার্ডে রাজা হাঁস খাইছে তিন দিয়া, এর মতো নালিশ করি নাই, বাইরেই বেনে কাইল টিল বাইরে দিতে পারে। হে বিচার তো তোমার নেতা কইয়া ধরাই দিব না।
রাজা আছে শালি একটা জমান খাইছে
আর সালিশ হর বাঁকা এইটা যদি এই জায়গা আমাকে নামভাঙ্গাই খায় এই হরে, তাহলে একালে একটা ব্যাপার স্যাপার হয়ে যায় না।
না, এটা পারবে না বললেই তো ব্যবসায় বাজাই দিচ্ছে। যদি আমার লোকের গায়ে ওঠে তোমার রাজা তাহলে কি আমি চাই যাতে রাজা কিনে খায় ব্যবসা দিয়ে, তা না থাকলে তো মানে টাকা কি কথা মানুষ খাটাই কি।
ব্যবসা হর দিয়ে যদি চালান খাইলে মালিকের,
না বিষয়টা হলে এখানে এই ব্যবসাটা কিন্তু একটু আমি একটু কথা বলি, এই ব্যবসাটা হলে ওপার এপার যে মানে সবাই ওপার যে ব্যবসা করে, এবার থাম কথা বলছি না কথার মধ্যে
চালান খাইবে খাইবে মানে আর কোনো
সবাই
ব্যবসা করে ওপার, আমাকে এপার কেউ এই ব্যবসা করে না, জানলে কিন্তু এপার দিয়া। আমি একদিন এই জায়গায় আইছি, এই জায়গায় তখন নাফি শুধু নাফি ই করে, তাই এই লেবারি টানিয়া একজন ফাঁকবে পাঁচশো পাঁচশো টাকার নোট সবার দিয়ে কিরে আমরা এই নাপি টানিয়া পাইছি।
একটু বাতাস
কতক্ষণ কাজ করছো? দুই আড়াই ঘন্টা কাজ করছে। ছোট গুলো গেলায় পাইছে পাঁচশো, বড় গুলো আটশো, এক হাজার, এইরকম বড়। তাই কেন ওরা যদি আপনি এই ব্যবসা করেন এটা খারাপ না। তাই কি আর লাগবে, জালিয়ে রাখতে দেবে, ওই জালিয়ারা কমিশন দেবে, ব্যাস রাখলাম। দেখা ব্যবসা যখন এপার আইছে, এপার মহিলারাও দেখা গেছে ডেলি তিনশো চারশো টাকা পায়, শুকাইয়া পায়, লেবাররা পায়, দোকানদাররা বেচে কিনা, গাড়ি লাগোয়ায়, সবাই একটা ইনকামের মধ্যে আইছে।
পাঁচশো মানুষ কাজ করে ভাই।
তাতে দেখা গেছে সব মিলে ইয়া যে জালিয়ে টালিয়ে মিলে অন্তত এক হাজার লোক এখানে কর্মসংস্থান হয় এই ওয়ার্ডের, এই ওয়ার্ডের বাইরে। এখন এটা যদি বন্ধ হয় কিছু তো করার নাই, বন্ধ হলে এই লোকগুলো হয়তো আবার ঢাকা সিটি যাওয়া লাগবে। সবাই আশা হইতে বইয়ে থাকে যে ওই ভুলের সিজনে যে ভুলো মাছ ধরবো, কেউ শুকাবো, কেউ
বাসাও কেউ ভাঙে না, বাসাটা বন্ধ।
না বন্ধ করার কি আছে, এখন গরিব গরিব আছে, আরো ইনক্লুড হইবে, আরো দুইজন বাড়বে, কমবে কা?
হ্যাঁ ভালো তো সমস্যা না।
পারলে তো কোনো আপত্তি নাই। ব্যবসা, আপনি একজন ব্যবসায়ী লোক, আপনি আমি দেখছি ছোটকাল হইতে ওই গদি দিয়ে আপনি মাছ খেলছেন।
না না আপনাদের মতো লোক যদি থাম, এখানে আমাদের বিভিন্ন প্রতিবন্ধকতা আছে এই ব্যবসায়। আপনাদের মতো লোক আইলে তো সেই প্রতিবন্ধকতা গুলো খুললে যাইবে, থাকবে না।
হ্যাঁ ভালো, আপনি দশটা জালিয়ে রাখেন, একত্রে ব্যবসা করেন, আপনাকে
আরো আরো ভালো না, আরো
হায়
তো কোনো না নাই।
ভালো না, আমাদের তো শক্তি আরো বাড়ে,
হায় হায়,
ব্যবসা লাগে
আমাদের শক্তি তো বাড়ে, কিন্তু সেখানে তো সেখানে তো আপনার মানে
আপনি যদি দশটা জালিয়ে রেখে ব্যবসা করেন আমাকে তো কোনো আপত্তি নেই,
মোরা আপনার কথা
ব্যবসা করতে হলে,
আপনি তো বাধা আইবে কিনা?
কইয়া মোরা ঠেক দিতে পারবো
সেইটাই তো এবছর তো আমি ওই আগে ভাগে এরকম বিভিন্ন ইতে ছিলাম, অল্প স্বল্প শুরু করবো, মানে আমি চিন্তা করছি যে সামনের দিকে বড় করে করবো।
কিন্তু সেইটা যদি মানে ই করিয়া করেন তাহলে তো সমস্যা
এখন আস্তে আস্তে জালিয়া তো তোমার যা আছে তুমি রাখছো, জালিয়ার তো অভাব নাই, জালিয়ার এত নেওয়া
প্রথম বছর দেই
না, অভাব নাই, না না।
লাগে না, নতুন করে জালিয়া আনা যায়,
না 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 না, আনা যায়।
আবার অনেকেই তো আছে ব্যবসায় যারা আছেন চাইলে ছাড়িয়ে দেবে, আমি ছাড়িয়ে দেবো দুজন।
আনা যায়। আর হলে আমরা সিস্টেম যে এখন হুগন্য ছাড়াও না, আমার চিন্তাধারায় আছে যে আমি নিজের গাড়ি আছে, পিকা বাহিনী ক্যারেটে যে বুলো মাছগুলো পাঠায় এক কাঁচাটাই অনেক সেই এখানে টানতে কি কোনো
হ্যাঁ হ্যাঁ, কাঁচাটা না না, বেনতে ভালো
আর ভালো হেন।
ফৈরের সেই এখানে কি ভালো না আরো ওই কাঁচা মাছটাও ক্যারেটে, আমের ক্যারেট গুলা ওইটা ওই ফৈরের দিয়ে টানে, ওগুলো নেট করছে যে নিজের গাড়ি আছে ওইটা ক্যারেট দিয়া ডেলি দুই চার গাড়ি মাছ, এভাবে ব্যবসা বাড়বে।
ভালো ভালো। হুম, কারেক্ট কারেক্ট। হুম হুম হুম,
আমি তো এখানে ব্যবসা কমতে কই না,
না না, আপনার এই যে কথা কইছেন আমরা তো একমত, আপনি ব্যবসা করেন।
না কমতে কই না। আমি আইছি, আমি এই বললে গেছি যে সবাই সার্টিফিকেট দিয়ে হয়েছে, যদি কেউ রে যে জায়গা নাই এখানে করতে বানাই না, যে আছে এটা
না।
না না, এটা তো হ্যাঁ হ্যাঁ করবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই করবো, হ্যাঁ
বাগ বগ করিয়ে কর্ম, এই কথা বললে গেছি আমি এখানে যে সবাই করবে এখানে, এখানে যেন পিছনেও যারা আল্লাহ থাকবে, নতুনও যারা আছে করবে, সবাই ব্যবসা করবে।
হ্যাঁ।
যাই হোক, আমি আর আজ থেকে পনেরো দিন আগে জসিম নাসিরেরা সব মেলাতার আমার একটা ফোন দেওয়া হয়েছে, যাই আমার জানি ভাই আমার ওখানে ব্যবসা করুন, ব্যবসা করা যাবে।
এখানে।
আমার সমস্যা কি, আমরা আরো চাই যে একজন আসুক এখানে। তাহলে কিরকম? আমি বলি এখানে ওই কি ব্যবসা করবো তুমি, মাছ শুকোবা না শুকনো কিনবা? কেন মাছ শুকাবো? মাছ শুকাইলে আগে তুমি লোকজন ম্যানেজ করো।
তা লোকজন কিরকম? লোকজন হয়তো তোমার ভাগের লইতে হবে, নাহলে বেতনে লইতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে মাস্টার লাগে একটু কথা কই।
একদম আমি কত ফোন করেছি, ও লাগবে না, ওরা ব্যবসা করছো, ব্যবসা বোঝে ওরা, ব্যবসা বোঝে সহ্য পারে
হ্যাঁ, ওরা ব্যবসা
না তাহলে
সব।
হ্যাঁ,
অ করছে বাহিরে।
না তাহলে এই আমরা একজন আনতে যে রাজি না, এই কথাটা কিসের জন্য?
ও হেইডা হেইডা এইটা আমার একটা কথা কই। এখন দেখো এনে যারা আছে শূন্য জানিয়া বুঝিয়া দেখো, আমি যে আমার যে করাই লাগবে না, আমি চাইছি জায়গার অভাব নেই, আমি এর নাই কইরে কইরে না আরেকখান
কেন
না আপনি আনে হ্যাঁ, আমাকে আরো
না আমার আমার কথা নেই। আমি এই কামাল আছে ই আছে এখানে বেরিবাদা লাগতে পারে, প্রশাসনের যদি কোনো দুই টাকা ওই ফরেস্টার যদি দুই টাকা দেওয়া লাগে, এই টাকার বাইরে কোনো টাকা এখান দিয়ে খরচা বাইরে যে তাহলেই মসজিদ দেওয়া লাগবে, এটা ইসলাম বলে না। মসজিদ দেওয়ার টিউনও অনেক আছে, সরকার বউ আছে মসজিদ দিবে টাকা যেটু খরচ হইবে হেটু যদি বাগে যদি এখানে দশটা পার্টি থাকে, এইটা যে বাগে পড়ে সেইটাই, এর বাড়তি টাকাটাই যে মসজিদ দেওয়া লাগবে এইটা এইটা এখানে হইবে।
আরে এই বারোটা পেশা ফুটবান তাল তুলবি এখন ওঠো, তুমি বিকেলে আইও তখন ওঠো, তো ওঠো বাজার বই
হ্যাঁ এইটা দেখো, এটার ভিতরে অনেক কমপ্লেন আছে টাকা উঠানোর ব্যাপারে।
হ্যাঁ, এটা আমাকে রেকর্ডই সম্পত্তি দেয়া নগদ টাকা লাগাই থামেন,
কামাল মনে
মানুষ এরা দুটো
আমাদের রেকর্ডই সম্পত্তি দেয়া আমরা আমরা ওই বেরিবাদ দিয়ে টাকা নেই, টাকা নেই এবং সেই টাকাটা আবার মসজিদে দিই। কারণ আমাদের রেকর্ডই সম্পত্তি যদি নগদ টাকায় লাগাই আমরা টাকা না নিতে পারি, সেরকম ব্যবসা করা লাগবে না।
সেটা
এখানে যারা ব্যবসা
হ্যাঁ হ্যাঁ,
তোমার ব্যাপার
করে এমন কোন লোকটা কমপ্লেন আপনাদের কাছে এর একটা লোক দেখাই দেবে, হ্যাঁ ব্যবসা করতে লাগবে না।
সেরকম দিয়ে যদি কেউ করতে না পারে তাহলে এখানে ব্যবসা করতে আওয়াও লাগবে না।
টাকা দিয়ে একজনের ব্যবসা করতে হ্যাঁ লাগবে না। যদি মনে করে যে আমি টাকা দিয়ে হেনি ব্যবসা করি, হ্যাঁ লাগবে না,
না। না আমি এটা কথা কইছি, কামালের কথা তো স্পষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
কামাল তো স্পষ্ট বলছে যে আমাদের রেকর্ডই জায়গা আমরা টাকা নিব, ঠিক কথা
হ্যাঁ ব্যবসা করা লাগবে না।
আরে বাপ
ঠিক আছে। আবার ঝগড়া করে, ঝগড়া তো এখানে কিছু নেই, আলোচনার মধ্যে শেষ। এখানে কোনো আইনের বাইরে নিয়মের বাইরে কিছু তো আর কেউ করতে পারবে না।
কেন কথা কথা তাল তুলবি দুটো কথা আমরা
আমি যেই হই, কামাল যেই হোক, আরেকজন যেই হোক, কেউ আইনের বাইরে না, নিয়মের বাইরে না।
না আইনের বাইরে কি
এটা দিয়া আমি যে জিনিসটা কথা বলি, এখানে হয়তো তোমার সামনে কেউ বলবে না, কিন্তু এটা আলোচনা হয় বিদায় তো এটা বলছে যে বিগত দিন আমি কইছি যদি অনিয়ম কিছু বিগত দিনে হইয়া থাকে আওয়ামী লীগের আমলে, এই আমলে এটা হইবে না।
সালাই দিয়ে ওদি হলো সভাপতি হইবে, তাই এইটা হইবে ওইটা হইবে, সভাপতি হইবে।
কেন আওয়ামী লীগ কেউ এখানে আওয়ামী লীগ কেউ মাথা পিটান দেয় নাই, আর বিএনপি আলা বিএনপি আলারা কেউ ই করে নাই।
আওয়ামী লীগের বিএনপি নেই এই জায়গায়, এটা মোর বাহের রেকার্ডি সম্পত্তি, এখানে কোনো আওয়ামী লীগও নাই, কোনো বিএনপিও নাই,
না না আমি
আওয়ামী লীগের
এটা রেকার্ডি সম্পত্তি আমার বাপের।
যেটা বলছি, আমি যেটা বলছি, আচ্ছা আমি এটা বলি, আমি যেটা বলছি, এই শোনেন, আমি যেটা বলছি সেইটা বলি।
বরকুলেও রেকার্ডি আমাকে, বারকুলেও আমাকে রেকার্ডি।
আপনি কি করবেন, নিয়ম আইন করবেন কি, এটা আপনাকে আপনারা আপনারা করতে পারেন, কিন্তু আমার নিয়মের কথা কথায় বলছি, আমি কথায় যেটা বলছি এইটা বলি যে আওয়ামী লীগের আমলে যেটা হয়েছে এই আমলে মানুষ কষ্ট পায়, এবার কোনো কাজ হইবে না, এটা বলছি আমি।
এবারে এখন সব
এটা আমরাও একমত,
না হেরা যদি কেউ দুর্নীতি
এটা আমার দোষ হোক আর গুণ হোক।
হাতে আমরাও একমত, আমরা
করে তাহলে হইবে না।
তাই কামাল তো স্পষ্ট করলে যে আমাদের রেকর্ডিং জায়গাটা আমরা উদম, এটা তো স্পষ্ট কামাল করলে, কিন্তু আমার আর কিছু বলার নাই।
দ্বিমত না।
না।
কি কথা ঠিক আছে?
মায়ের বুইলে রে খামার দেয়, এগুলো কি
বাজারে
হ্যাঁ কেডা খামার দেয় কেডা?
খামার না আহমেদ মিরা।
ওই খামার
এই হারাবাড়ি এক সমান হইবে না, কি কথাটা ঠিক আছে?
এটা কি বিয়ে এ মুরব্বী মানুষ কইছে না, আর সামনে বইয়া তাহলে মায়ের বুইলে রে খামার, এটা কি?
হারাবাড়ি এক সমান হইবে না, কি কথাটা বলছো? অতিরঞ্জিত কেউ বাড়াবে না।
বাজারে।
হ্যাঁ,
বিকালে সন্ধ্যার দিকে
আমি বলি আবার বলি যে স্পষ্ট না, সবার সামনে বলি যে না, ওই বাবা না বলার কথা না, স্পষ্ট করে যাই।
আরে উল্টো পাল্টা কথা
এখানে আড়তদারি সিস্টেম আছে, হুগাইয়া কিন্যা হুগাইয়া চালান দিয়ে ব্যবসার সিস্টেম আছে, সব চলবে, কাঁচার বেচা কিনে সব চলবে।
কাঁচা সিস্টেম আছে, সব চলতে
কিন্তু এখানে যারা বসবে, এখানে যে বসতে যে প্রয়োজনের টাকা যেটা খরচ, যেটা এটা যারা এখানে বইয়া এই ব্যবসা করবে তারা বাঘের ভাগ দেবে।
খরচপাতি করবে হারাই করবে।
আমি করলে আমিও বাঘের ভাগ দেবো। কি কথা ঠিক আছে? অতিরঞ্জিত কোনো টাকা এনে উঠবে না, ঠিক কথা ক্লিয়ার? এটা কামাল পারবে কিনা এটা হলো কামালের ব্যাপার। কামাল যদি লয় এটা হলো কামালের ব্যাপার।
এর মধ্যে একটু ফের করে আছে, পুরো আপনার বুঝে মনে আপনি যায় না।
এটা আমার কথাটা আমি স্পষ্ট করলাম।
আর আপনার এই মানুষ আপনি মানে ভদ্র,
কারণ আমার মানুষ বদমাইশ আমি পালি না, আমি বদমাইশ সাহস না করি,
খামার দুনিয়ার
বদমাস কই না,
খামারের উপরে রাহি আমি,
খামার দেয়
বদমাস কই না, কই ভদ্র লোক।
খামারের উপরে রাহি আমি। এখানে তো অতিরঞ্জিত কথা বলা লাগে না।
ওরা ওরা আজ যেটা করছে অনেক ভালো বুঝে, মানে ওরা ভালো আছে।
ও আইসে ওরা যদি এখানে যদি কেউ বাধা দেয় বা অগ কথা, ওরা আসতে মধ্যে যাই কই,
আমার কথা
এই
ওরা
ওই যে না,
যাই
তো ঝগড়া করা লাগে না।
আমার কথা মেম্বারে পাঠাইছে আমার কি দিন, আমার কাজ করে আমি চলে যাব না, আমার কাজ করে আমি
ওরা পাঠাইছে দেখ যে এই
না ওকে
চলে যাব।
জায়গাটা
তো জায়গা লইতে পারান নাই,
এই জায়গায়
না না
তোর কাছে জায়গা
রুম খোলা পছন্দ হয়েছে,
ল তো না না কেমন লাগে, দশজন আগে ভাগ করে দেওয়া লইতে তো সবাই লাগে সমঝোতা করে লইতে।
লইতে কাছে লইতে না, ওরা তো কাছে লইতে এইটা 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 লইবে
না না ল না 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 আমি কইছি তোরও ওই যে না হে কথা রঙ সেটা আমি বুঝি, তাহলে ঝগড়াটা বাঁচবে।
অগ কথা রুম হয়েছে মেম্বার, বাস কোনো কারণ নাই ঝগড়া বাজার।
এটা তো রং ওই যে লইতেইছে, ওরা কইছে যে দেখ কোনানে যাইয়া পজিশনে কোনানে লোক শুকাইতে পারো, আর আমরা একটা আরদের মতো করবো।
কি পরিস্থিতি, কোন পলায় আছে,
এটা তো মনে হয় রাস্তায় হইলেও হয়, আর তো আর ওখানে লাগেও না,
হ্যাঁ দুটো
না, ওখানে
লাগেও না, নৌকায় ডাক হয়, ট্রলারে ডাক হয়, তো আর দর লাগে না।
অনেক কিছু থাকে না ডাহের।
রাস্তা হইলে তো ওই তোরা শুকুই দেখে আমি তো মিটিং আছে উপজেলায়, আমি ওটা পরে যাইয়া ওখানে যাইয়া উড়েই ঘর দশ আমি এই বললে পাঠাইছি।
তাহলে আপনার আপনার পাঠান আপনার পাঠান ভুল হয় নাই, কিন্তু তারা ভুল করছে, অগ ভুল স্বীকার করতে হবে।
আমি তো জায়গা জায়গা তো লইতে, কারণ ওরা যে হুগই হের আইডিয়া কোনানে ভালো হয় হের আইডিয়া না সোহাগে নাই মানে বলে নাইলে আমি নাই অগো পাঠাইতাম না, আমি আইতাম না।
হয়তো সোহাগ কয় না, কিন্তু আমি বাসায় গেছি, আবার আর এখানে লোক পাঠান লাগে না, খালি আর লোক পাঠান লাগে না।
এল তোমার লাগে বাজারে ভাইয়া কই আইনে ভাই ফয়সালা করতাম, আমি একটা টাইম আইয়ে তোমার লাগে ওই কোনান দিলাম ওই লইয়ে লইতাম।
হ্যাঁ, এবং আমি আবার হ্যাঁ আমি সকালে সকালে আমি বাইরেছি যে হয়তো চার দোকানে দেখা হইবে না, কিন্তু সকাল চার
কি কথা
অগ ভুল হয়েছে, ওরা মাপছেই একদিন অগ কথায় ভুল হয়েছে।
দোকানে দেখা হয় নাই।
আপনি যে প্ল্যানে পাঠাইছেন তারা তার উল্টোটা রিয়াকশন করছে।
না, এখানে তো আর ওটা একজনের ঘর ভেঙে
নাই নাই আমরা এই বই এই কইছি,
না নেয় নাই,
দহলইতে পারবে না,
এই কইছি এই বেড়াতে
না নেয় নাই, কিন্তু এরা পুরস্কারটা দিছে
ওরা জায়গা পাইবে।
কি পুরো
এই কোয়ালিটির উপর। তবু বাজে কথা কম নেই, তবু রেকর্ড করা আছে, তাহলে মেম্বারের রেকর্ড আমি কোথায় গেলাম, আমি কোথায় গেলাম, আমি কি
আপনারা আল্লাহ হ্যাঁ দাদু, তোমরা আল্লাহ জায়গায় কথা কইছে
বেড়া
জামা জমা সিরিয়াল আইছে না গো, চোখরাইছে এটির কি এই
বাড়ি ছাড়িয়ে গেছি রে?
কেটে সোফেস কেডা কে দুইজনের মারছে।
কথাটা মেনে চোখরাইছে তো সবাই, কয়টা তো চোখরাইছে।
হাই
হ্যাঁ কি করতেন?
আচ্ছা বাজার বাজার ওটা ওটা কামাল দেখবে না, কামালের
আমরা আমি এই করিম দুদু কি কইছে?
কেটা মারতে
নাইন করিম দুদু কি কইছে?
কামাল এটা এখন পারলে ফয়সালা দাও, আর নাইলে পরে দিলে দাও।
আমার দোষটা কি কইছে?
কারা
ফয়সালা
মারছে মারছে ও দলিল মিরে বেবাক কি
জলিল মিরে চোখরাইছে
আচ্ছা
মারছে, এই বেড়া মারছে
জায়গায়, জলিল মিরিয়া
হ্যাঁ
বেবাক বেবাক আমার তারপর মারছে।
সবাই মারছে, এটা অনেক।
সবাই বলতে নামটা
হ্যাঁ
এই জসিমের গুঞ্জি সিরিয়াল আছে গুঞ্জি
এবারে কি মারছে মারছে কি মারলে আপনার না মানুষ এই সোজা থাকতে পারে না, আপনার না মানুষ এই সোজা থাকতে পারে, মারলে আবার তা মারলে আবার মারছে কি কি মারছে আপনার আপনার কি মারছে
এই এই এই
মাথায় গেছে,
কোন বালটা মারছে আপনার
ভালো হইছে।
আমরা।
তুমি না হলে কি কোনো